এই বাবার চাইতে কত গুণ শক্তিশালী আমার রসুলে পাক। কোন কম্পিউটিং আছে কি? সেই রসুলে পাক আজকে আমাদের মাহফিলে থাকলে আমরা তো চোর, ডাকাত, অন্যায়, অনাচার করছি, অপরাধী, কদমে কদমে ভুল। তো আল্লাহর হাবিব যেহেতু হাজির হয়েছেন, আল্লাহ বলেন আমার হাবিব যেখানে উপস্থিত তোমাদের গুনাহটাকে আমি আমার হাবিবের রহমতের কাপড় দেয়া এইভাবে আব্রু করে দিই, ডাইকা দিই। আমরা ধন্য কিনা আজকে, আমরা খুশি কিনা? শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলছেন শাফাআত লি আহলিল কাবায়ের, আমি আমার উম্মতের আখির জমানার উম্মত 2,24,25 পয়গাম্বর আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছেন, যদি আমরা ওগো আল্লাহ ওই যুগের নবী না হয়ে যদি শেষ যুগের নবীর উম্মত হইতাম, আর আমরা ডাইরেক্ট দিনের উম্মত, আমরা কতটুকু খুশি, কতটুকু ভাগ্যবান। কুল বিফাদিল্লাহি ফাবিযালিকা ফালিয়াফরাহুন, আল্লাহ বলছেন দোস্ত তুমি খুশি, তুমি বলো যে তোমরা খুশি হও যে আমি নবী 570 খ্রিস্টাব্দে তোমাদের কাছে আসছি, এই জন্য তোমরা খুশি হও। কেন? তোমরা ধন্য, গুনাহ কইরাও জান্নাতে যাবে। খুশি না বেজার? হাত উঠান।
তাকবীর, নারায়ে রিসালাত, রেজভিয়া দরবার শরীফ, মিরাজুল আমিন রেজভী বাবার আগমন।
মারহাবা। তাই আমি এই শাহিন বসির পাগলা সহ তার আরও যে ভাই বেরাদর, মহল্লাবাসী, এলাকাবাসী, গ্রামবাসী, ইউনিয়নবাসী সম্মিলিতভাবে আমি আজ ভুল কইরা মাহফিলের তারিখটা ছিল আগে ইয়ের বাড়িতে, কড্ডার বুরহান, আমি গেছি, ওরা বলতেছে যে না এটা তো 7 তারিখে, কিন্তু 7 তারিখে ফ্রেশ নেট তারিখ দেওয়া একা শাহিনকে। আসবো 3টায় এসে গোসল বিশ্রাম করে ঘুমাবো, শুনবো, শোনাবো ইত্যাদি ইত্যাদি। কিন্তু কড্ডা গিয়ে হঠাৎ করে যুবক ছেলেদের খুব বেশি অনেক লোক, হুজুর আর একটু ইত্যাদিতে একটু লেট হয়ে গেছে, ক্ষমা প্রার্থী সকলের কাছে আমি। তো আর রওনা দিছেও লেট করে। আর এই মাহফিলটা অদ্য হইতে আর আগামী বছর থেকে বন্ধ থাকবে, চলবে না। কি কন? ওই কোনাত লোকেরা কিছু কয় না, চলবে? বসির পাগলা একটা গরু, অ্যাডভোকেট এমদাদ একটা গরু দিতে হবে। এই পাগলার নামটা কি? গরু একটা দিত না বাজার? সোহেল গরু একটা দিত না? আলহামদুলিল্লাহ কো।
আমার দারগায় একটা গরু দিব, আমিও একটা যাব, 4-5টা গরু যাব করে 1 লক্ষ লোকের সমাগম করতে হবে আগামী বছর। রাজি আছি কিনা? আর আমার এই যে আল্লাহর মেহমান যারা হাসরের দিন আমরা গান শুনেব, বেহেশতের দিন, হাসরের দিন তো নাফসি নাফসি, বেহেশতে গান শোনাইব। মুসা ইসলামের সদস্য হইব মুসা আশারি, দাউদ ইসলামের গানে কুল কায়নাত এভাবে এভাবে উলট পালট নাচানাচি করত, এত সুর টন ছিল। মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের নাম 11 বার পড়ে পানি খাইলে টন ক্লিয়ার হয়ে যায়। এত বড় সৌর সম্রাট ছিল নবী। তো কিয়ামত পর্যন্ত এই মাহফিল চলবে। এই আমরা কি সকলে রাজি আছি? আগামী বছর ডাবল মাহফিল, এই বছর 3টা 4টাও করছি, এতে করে হায়াত কমে আসতেছে। আর হবে না যদি বেঁচে থাকি, সাত সকালে আসবো। পাক শাক শাহিনের ফ্যামিলির খুব স্বাদ, ডাক্তার হোসেন সাহেব লিয়ে খামো বেশি করে। আর ইনশাল্লাহ আপনারা সম্মিলিতভাবে এলাকাবাসী মিললে কি আর দুই একটা গরু দেওয়া যেত না? কেউ কুমিল্লার তো সবাই মিলে একটা কইলেও দরকার, এই ফাঁসিতে এলাকাবাসী একটা গরু মিলতো না? হ্যাঁ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার এই মেহমানরা থাকবো, শাহজাহান সহ সালাম সরকার, আমার এই যে বাদ্য বাজনাটি এটি থাকবো। রসুলে পাক আনসারি মানত করছে যে নবী যদি যুদ্ধ থেকে জিততে আসে তো আমি বাজনা বাজায় আগায় আনবো। এছাড়াও গাউসে পাকের এখানে গিয়ে দেখেন, কোরআন হাদিস আজমা কাছে দলিল তো আছে, এরা দলিল এরা বুঝে না, চক্ষু অন্ধ হয়ে গেছে, দেখে না, বুঝে না, তাহকিক তফসির বুঝে না। গাউসে পাক যিনি সুলতান তিনি এখানে হচ্ছে বাদ্য চলছে, আজমির শরীফে চলছে, আমি গেছি ওখানে, গাউসে ইরাকে যাব মানুষ করেছি। সুতরাং এটা কোনো অন্যায়ের কোনো কারণ না। আর তাছাড়া এই আখেরি জামানায় আমরা যিনির মাধ্যমে বায়াত গ্রহণ করেছি, মহিউসুন্নাহ রেজভী বাবা, এটা আমাদের জন্য একটা নসিব এবং তকদির। ওয়ালা তাকতুমুল হাক্কা বিল বাতিলি ওয়া আনতুম লা তা'লামুন। যিনি এই 1500 শতাব্দীর শেষ প্রান্তে এসে কিয়ামতের সময় হয়ে গেছে, হক বাতিল আমাদের হাতে তুলে দিয়েছে।
এটা আমাদের খুশি। আরও আমি আনন্দিত হয়েছি, এত প্রেমিক দেখেন রেজভী বাবার কোরআন হাদিস আপনার কাছে আলোচনায়, রেজভী বাবার চেহারায় না, রেজভী বাবার ইমানি আলোচনায় এত প্রেমিক। অনেক টাকা পয়সা ব্যয় করে দেখেন দুইটা তিনটা গাড়ি কুমিল্লা থেকে আসছে, শাহিনের সঙ্গে বা মুসির পাগলা এদের সঙ্গে একটা ভালোবাসা ভাই, তাদের ভাই বেড়াদের সঙ্গে ছুটে আসছে। অথচ কুমিল্লা বোধ 50টা মাহফিল করছি আমি, সব জায়গায় 200-250 মানুষ লিয়া দৌড়ছে। কেন বড় একটু রাগে কথা বেশি বলে ফেলি, শক্ত বলি, এরপরও আজকে এখানে এসে তারা হাজির হয়েছে। কত বড় প্রেমিক। এই জন্য আমি আল্লাহ তার হাবিব গৌসে পাক গরিবে নওয়াজ রেজভী বাবার কাছে ফরিয়াদ জানাই, কুমিল্লার এই যে যুবকরা যারা ইমানি প্রেমে ঝুসে আসছে, আমাদের সকল এলাকাবাসী সহ আজকের মাহফিল থেকে রাসূল পাকের প্রেমিক, গাউসে পাকের প্রেমিক, গরিবে নওয়াজের প্রেমিক, রেজভী বাবার প্রেমিক কইরা ইমানদার অলি বানায় যেন সকলকে কবর দেশে আমাদেরকে গ্রহণ করে। সকলে বলি আমিন। সালাতুনিয়া রাসূলাল সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইহি সালাতুনিয়া রাসূল আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকের এই শাহিনগঞ্জ ভাই ভেরাদর সহ মহল্লাবাসী এলাকাবাসী সহ ইসলামী সুন্নি মহাসম্মেলন কনফারেন্সের আয়োজন করেছে, অনেক টাকা পয়সা ব্যয় করছে তোমার হাবিব পাকের প্রেম ভালোবাসায় হক পথের প্রতীক হইয়া প্রচার প্রসারের লক্ষ্যে আশায় এবং এই যেন মোরাকাবা মুশাহাদা আদায় হয় সেই আশায় এরা আজকে যারা এই মাহফিলে হাজির হয়েছে, আবাল বৃদ্ধ নাবালেক যুবক ছেলেরা, মাহফিল কমিটি পরিচালনা বৃন্দ, পর্দার মা বোন সকলেই যেন জান্নাতের সার্টিফিকেট ফসাউতে উজরে আজিম রাসূল পাকের দিদার গ্রহণ করার তৌফিক হয়। ফরিয়াদ তোমার দরবারে। হায় আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে। আফত বিপদ বালা মুসিবত হেফাজত থেকে যেন আমরা সবাই রেহাই পাই। যারা যে কর্মে ধর্মে মাস্টারি চাকরি ব্যবসা বাণিজ্য কৃষি শ্রমজীব যে যে কাজে নিয়োজিত, প্রত্যেকের প্রত্যেকের কাজে যেন বরকত।